আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Mehedi Hasan, Knowledge Is Power BD এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচ্য বিষয় আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলী আমাদের কেন জানা প্রয়োজন? সাধারণত এই পুরো পৃথিবী সম্পর্কে জানার জন্য আমাদের আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে জানা প্রয়োজন। এছাড়াও আমাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আন্তর্জাতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। প্রাচীন সভ্যতা, সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা, ক্যালডীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, প্রাচীন মিশরীয় সভ্যতা, সিন্ধু সভ্যতা, ফিনিশীয় সভ্যতা, পারস্য সভ্যতা, হিব্রু সভ্যতা, প্রাচীন সৈনিক সভ্যতা, ইজিয়ানার সভ্যতা, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, ইনকা সভ্যতা, মায়া সভ্যতা, মেসোপটেমিয়া সভ্যতা। সাধারণত ইরাকের টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর তীরাঞ্চল ঘিরে এই সভ্যতা গড়ে উঠেছিল। সাধারণত সুমেরীয় সভ্যতা, ব্যাবিলনীয় সভ্যতা, অ্যাসিরীয় সভ্যতা, ক্যালডীয় সভ্যতা, এই সভ্যতাগুলো মিলেই মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছে খ্রিস্টপূর্বে প্রায় 5000 বছর পূর্বে। প্রাচীন মিশরীয় সভ্যতা, নীল নদকে কেন্দ্র করে মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল। পিরামিড মিশরীয় সভ্যতার এক আশ্চর্য নিদর্শন। সিন্ধু সভ্যতা, সিন্ধু নদীকে কেন্দ্র করে এই সভ্যতা গড়ে উঠেছিল। মহেঞ্জোদারো এবং হারপ্পা সভ্যতাকে এই সভ্যতার অংশ হিসাবে গণ্য করা হয়। ফিনিশীয় সভ্যতা, ভূমধ্য সাগরের তীর ঘেঁষে লেবাননে এই সভ্যতা গড়ে উঠেছিল। পারস্য সভ্যতা, ইরানে এই সভ্যতা গড়ে উঠেছিল। হিব্রু সভ্যতা, ইসরায়েলে এই সভ্যতা গড়ে উঠেছিল। প্রাচীন সৈনিক সভ্যতা, চীনের হোয়াংহো নদীর চীনের বেজিংয়ে এই সভ্যতা গড়ে উঠেছিল। ইজিয়ানা সভ্যতা তুরস্ক এবং গ্রিসকে পৃথক করেছে এই সভ্যতার মাধ্যমে। গ্রিক সভ্যতা, গ্রিসে এই সভ্যতা গড়ে উঠেছিল। রোমান সভ্যতা, রোমে এই সভ্যতা গড়ে উঠেছিল। ইনকা সভ্যতা, মেক্সিকোতে এই সভ্যতা গড়ে উঠেছিল। পেরু সভ্যতা, মায়া সভ্যতা, পেরুতে এই সভ্যতা গড়ে উঠেছিল। এই সভ্যতার অন্যতম নিদর্শন হচ্ছে মাচু পিচু। আদিবাসী গোষ্ঠী, বাংলাদেশে যেমন চাকমা, ত্রিপুরা, গারো এরকম বিভিন্ন উপজাতি বসবাস করে, ঠিক তেমনইভাবে পুরো পৃথিবীর বিভিন্ন অঞ্চল জুড়ে বিভিন্ন দেশে বিভিন্ন উপজাতি বসবাস করে। ভারতের দ্রাবিড়, ব্যাদে, পাকিস্তানের আফ্রিদি, এছাড়াও কুর্দি, পিগমি, হুন্টু, টুসু, রেড ইন্ডিয়ান সহ নানান উপজাতির খবর আমরা জানতে পারি। এছাড়াও আমাদের অগোচর অনেক উপজাতি থাকতে পারে যা আজও আমাদের অজানা। আদি মানব, জাভা মানব, হেইডেনবার্গ মানব, পিকিং মানব, লুসি মানব। জাভা মানব ইন্দোনেশিয়া পাওয়া যায়, হেইডেলবার্গ মানব জার্মানিতে, পিকিং মানব চীনে, লুসি মানব ইথিওপিয়ায়। ধর্ম। বর্তমান পৃথিবীতে প্রচলিত সবচাইতে গুরুত্বপূর্ণ ধর্মগুলোর মধ্যে হচ্ছে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম, শিখ ধর্ম, জরথুস্ট্র ধর্ম, জৈন ধর্ম সহ নানান ধর্ম আমরা লক্ষ্য করে থাকি। মহাদেশ। পৃথিবীকে 7টি মহাদেশে ভাগ করা হয়েছে। এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, অ্যান্টার্কটিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, অস্ট্রেলিয়া বা ওসেনিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের স্বাধীন রাষ্ট্রসমূহ: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, Afghanistan, Turkmenistan, Kazakhstan, Tajikistan, Uzbekistan, Kyrgyzstan, Azerbaijan, Armenia, Georgia, Saudi Arab, Iraq, Iran, Kuwait, Bahrain, Qatar, সংযুক্ত আরব আমিরাত, ওমান, ইয়েমেন, জর্দান, তুরস্ক, সিরিয়া, লেবানন, ইসরায়েল, প্যালেস্তাইন, সাইপ্রাস। চীন, মঙ্গোলিয়া, জাপান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, Taiwan, Myanmar, Thailand, Cambodia, Laos, Vietnam, Malaysia, Singapore, Indonesia, পূর্ব তিমুর, ফিলিপাইন, ব্রুনাই। ইউরোপ মহাদেশের স্বাধীন রাষ্ট্রসমূহ: Norway, Sweden, Finland, Denmark, Iceland, Estonia, Latvia, Lithuania, Russia, Belarus, Ukraine, Moldavia, Poland, Hungary, check Republic, Slovakia, Liechtenstein, Croatia, Greece, Montenegro, Serbia, Macedonia, Bosnia, Bulgaria, Slovenia, Kosovo, Romania, Albania, Malta, যুক্তরাজ্য, Italy, France, Andorra, Spain, Portugal, Ireland, Netherlands, Switzerland, Belgium, Luxembourg, Germany, Austria, Vatican City, Monaco, San Marino. Africa মহাদেশের স্বাধীন রাষ্ট্রসমূহ: মরক্কো, আলজেরিয়া, তিউনেশিয়া, লিবিয়া, মিশর, সুদান, দক্ষিণ Sudan, Somalia, Eritrea, Ethiopia, Djibouti, Kenya, Zimbabwe, Uganda, Rwanda, Burundi, Mozambique, Tanzania, Zambia, Malawi, Madagascar, Mauritius, Comoros, Seychelles, দক্ষিণ Africa, Lesotho, Swaziland, Namibia, Botswana, মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র, গণতান্ত্রিক কঙ্গো, কঙ্গো প্রজাতন্ত্র, নিরক্ষীয় Guinea, Gabon, Sao Tome and Principe, Cameroon, Chad, Angola, Nigeria, Niger, Mauritania, Mali, Burkina Faso, Senegal, Gambia, Guinea Bissau, Guinea, Sierra Leone, Liberia, Ivory Coast, Cape Verde, Ghana, Togo, Benin. উত্তর আমেরিকা মহাদেশের স্বাধীন রাষ্ট্রসমূহ: কানাডা, যুক্তরাষ্ট্র, Mexico, Guatemala, Belize, Honduras, El Salvador, Nicaragua, Costa Rica, Panama, Cuba, Bahama, Jamaica, Haiti, Dominican প্রজাতন্ত্র, Saint Kitts and Nevis, Antigua and Barbuda, Dominica, Saint Lucia, Saint Vincent, Grenada, Trinidad and Tobago, Barbados. দক্ষিণ আমেরিকা মহাদেশের স্বাধীন রাষ্ট্রসমূহ: Argentina, Brazil, Paraguay, Uruguay, Peru, Chile, Guyana, Bolivia, Colombia, Venezuela, Suriname, Ecuador. Australia বা ওসেনিয়া মহাদেশের স্বাধীন রাষ্ট্রসমূহ: Australia, New Zealand, Nauru, Palau, Tuvalu, Vanuatu, Marshall দ্বীপপুঞ্জ, সোলোমান দ্বীপপুঞ্জ, Samoa, Fiji, Tonga, Micronesia, Papua New Guinea, Kiribati.
অঞ্চল পরিচিতি: ল্যাটিন আমেরিকা, মধ্যপ্রাচ্য, ইন্দোচীন, ওরিয়েন্টাল অঞ্চল, টাইগার টেকনিক, গোল্ডেন টেকনিক। বিখ্যাত সীমারেখা: Radcliffe line, line of control, line of actual control, Durand line, McMahon line, Curzon line, Sonora line. 17 degree উত্তর অক্ষাংশ, 22 ডিগ্রি উত্তর অক্ষাংশ, 35 ডিগ্রি উত্তর অক্ষাংশ, 49 ডিগ্রি উত্তর অক্ষাংশ। গুরুত্বপূর্ণ নগরীয় মেগাসিটি বাংলাদেশে যেমন ঢাকা, তেমন ভারতের নয়াদিল্লি, কলকাতা, পাকিস্তানের ইসলামাবাদ, চীনের বেজিং, জাপানের টোকিও, ফ্রান্সের প্যারিস, অস্ট্রেলিয়ার সিডনি সহ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি সহ নানান গুরুত্বপূর্ণ মেগা শহর আমরা লক্ষ্য করে থাকি। রাষ্ট্রের উপাদান জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার, সার্বভৌমত্ব। ভাষা, পৃথিবীতে বর্তমান সবচাইতে বেশি ভাষা কথা বলার লোক হচ্ছে মান্দারিন ভাষা, এরপরে স্প্যানিশ ভাষা, এরপরে ইংরেজি, এরপরে হিন্দি, এরপরে আরবি, এরপরে পর্তুগিজ, এরপরে বাংলা সহ বিভিন্ন ধরনের ভাষা আমরা লক্ষ্য করে থাকি। পৃথিবীতে প্রায় 3500-এর উপরে ভাষা প্রচলিত আছে। আইনসভা, প্রত্যেকটি দেশের আলাদা আলাদা আইনসভা রয়েছে। জাতীয় প্রতীক, বাংলাদেশের যেমন বিভিন্ন জাতীয় প্রতীক রয়েছে, তেমনিভাবে প্রত্যেকটি দেশের বিভিন্ন জাতীয় প্রতীক রয়েছে। মুদ্রা, বাংলাদেশে যেমন টাকা তেমনিভাবে dollar, euro, franc, riyal, riel, ringgit, dinar, dirham সহ নানান মুদ্রা প্রচলিত আছে। কূটনীতি, এক দেশের সাথে আরেক দেশের সম্পর্ক রক্ষার জন্য যে সকল প্রক্রিয়া গ্রহণ করা হয় বা দুটি দেশের সম্পর্কের মধ্যে কোনো ঝামেলা সম্পাদনের জন্য যেই পদক্ষেপ নেওয়া হয় কূটনীতির মাধ্যমে সেটা সম্পাদন করা হয়। ভৌগোলিক উপনাম, নতুন ও পুরাতন নাম। যুদ্ধ, ইসলামিক যুদ্ধ, বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খাইবারের যুদ্ধ, মক্কা বিজয়, ধর্মযুদ্ধ, ক্রুসেড, ওয়াটারলু যুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, শতবর্ষব্যাপী যুদ্ধ, সপ্তবর্ষব্যাপী যুদ্ধ, আরব ইসরায়েল যুদ্ধ, প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ, চতুর্থ যুদ্ধ, 1773 সালের তেল সংকট, বর্তমান সময়ে চলমান যুদ্ধ, স্নায়ুযুদ্ধ, ন্যাটো, ভিয়েতনাম যুদ্ধ, কোরিয়া যুদ্ধ, যুদ্ধ সংক্রান্ত বিভিন্ন চুক্তি, পরমাণু অস্ত্র প্যারিস প্যাক্ট, প্যারিস শান্তি চুক্তি, রাসায়নিক অস্ত্র সংক্রান্ত চুক্তি, স্থলমাইন নিষিদ্ধকরণ চুক্তি, New START, NPT, CTBT। Operation Desert Shield, Operation Enduring Freedom, Operation Dawn নামে বিভিন্ন অপারেশন পরিচালিত হয়েছে। বিপ্লব, অরেঞ্জ বিপ্লব, সবুজ বিপ্লব, ভেলভেট বিপ্লব নামে অনেক বিপ্লব সংগঠিত হয়েছে। সামরিক শক্তি, পারমাণবিক অস্ত্রধারী দেশ, পারমাণবিক দুর্ঘটনা, যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র, ড্রোন, ডোমিনি তত্ত্ব, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী বা গেরিলা সংগঠন, গোয়েন্দা সংস্থা ইন্টারপোল। চুক্তি ও সনদ, Magna Carta, Petition of Right, English Bill of Right, মানবাধিকার সংক্রান্ত আন্তর্জাতিক চুক্তি, মানবাধিকার সর্বজনীন ঘোষণা, অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক অধিকার সম্পর্কিত আন্তর্জাতিক চুক্তি, পিস অফ প্যারিস, প্যারিস শান্তি চুক্তি, ভার্সাই চুক্তি, জেনেভা কনভেনশন, ডেটন চুক্তি, বেলফাস্ট চুক্তি, উইরিভার চুক্তি, কার্টাগেনা প্রটোকল। পুরস্কার, নোবেল পুরস্কার, নোবেল পুরস্কার ঘোষণা, নোবেল পুরস্কার বিজয়ী প্রথম ব্যক্তিবর্গ, উপমহাদেশে নোবেল পুরস্কার বিজয়ী ব্যক্তিবর্গ, নোবেল পুরস্কার বিজয়ী প্রথম মুসলিম মনীষী, নোবেল পুরস্কার প্রত্যাখ্যান, Factors of Nobel Prize, Magsaysay পুরস্কার, ম্যান বুকার পুরস্কার, আগা কান চলচ্চিত্র উৎসব পুরস্কার, আগা খান পুরস্কার, শাখারভ পুরস্কার, Millennium Peace of Freedom পুরস্কার সহ নানান পুরস্কার আন্তর্জাতিকভাবে স্বীকৃতিপ্রাপ্ত হয়েছে। খেলাধুলা, cricket, football, volleyball, basketball, baseball, kabaddi, দাবা, ম্যারাথন, গলফ, রাগবি, মুষ্টিযুদ্ধ, ঘোড়দৌড়, কার রেসিং, ক্যাসিনো সহ নানানবিধ খেলাধুলা সম্পর্কিত টুর্নামেন্ট আমরা লক্ষ্য করতে পারি। এছাড়াও পৃথিবীর বিখ্যাত খেলোয়াড়, বিখ্যাত স্টেডিয়াম, বিশ্বের বিভিন্ন দেশের জাতীয় খেলা, অলিম্পিক গ্রীষ্মকালীন অলিম্পিক, শীতকালীন Olympic, Commonwealth, South Asian Games সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলাধুলার ইভেন্ট আয়োজন করা হয়। বিখ্যাত সাহিত্যিক ইমরুল কায়েস, আল্লামা ইকবাল, ইবনে সিনা সহ বিভিন্ন ধরনের বিখ্যাত সাহিত্যিক রয়েছে। বিখ্যাত সাহিত্য The Politics, India Wins Freedom, Harry Potter, Time Machine সহ বর্তমান সময়ে গুরুত্বপূর্ণ এবং আমাদের প্রয়োজনীয় অনেক সাহিত্যকর্ম আমরা লক্ষ্য করে থাকি। বিখ্যাত ব্যক্তিদের নাম ও উপাধি: সীমান্ত গান্ধী, খান আব্দুল গাফফার খান, অন্ধকবি হুমার, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বের শীর্ষ সংবাদ সংস্থা টাস, রয়টার্স, বিশ্বের বিখ্যাত গুরুত্বপূর্ণ পত্রিকা, বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয়, বিশ্বের নতুন সপ্তাহ আশ্চর্য, চীনের মহাপ্রাচীর, ভারতের তাজমহল, জর্দানের পেত্রা, ইতালির কলোসিয়াম, মেক্সিকোর চিচেন ইতজা, ব্রাজিলের ক্রিস্টাল রিডিমার, পেরুর মাচু পিচু। বিশ্বের নতুন প্রাকৃতিক সপ্ত আশ্চর্য। ভিয়েতনামের হালং উপসাগর, ইন্দোনেশিয়ার কমোডো দ্বীপ, ফিলিপাইনের ভূগর্ভস্থ কিউটো ফটোয়া ভূগর্ভস্থ নদী, দক্ষিণ কোরিয়ার জেজু দ্বীপ, দক্ষিণ আমেরিকার ট্রাভেল পর্বত, আফ্রিকা, দক্ষিণ আমেরিকার বৃষ্টিপ্রধান বনাঞ্চল ও আমাজন বনাঞ্চল। এছাড়া আর্জেন্টিনা ও নিউজিল্যান্ডে আছে জলপ্রপাত তেগুসিয়া জলপ্রপাত। বিশ্বের বিখ্যাত বিমানবন্দর এবং বিমান সংস্থা, বিশ্বের গুরুত্বপূর্ণ বিশ্বের উচ্চতম অট্টালিকা সমূহ। কিংডম টাওয়ার সৌদি আরব জেদ্দা 1000 মিটার অ্যাবভ, এটি এখনও নির্মাণাধীন রয়েছে। এছাড়াও সংযুক্ত আরব আমিরাতে 1000 মিটার প্লাসের একটি ভবন নির্মাণাধীন রয়েছে। বর্তমানে সবচেয়ে উচ্চতম অট্টালিকা হচ্ছে বুর্জ খলিফা, তাও দুবাইয়ে অবস্থিত। দ্বিতীয়ত আছে চীনের সাংহাই টাওয়ার। বিশ্বের গুরুত্বপূর্ণ সড়ক, বিখ্যাত স্কয়ার। বিশ্বের প্রথম নারী, বিশ্বের বৃহত্তম, ক্ষুদ্রতম, দীর্ঘতম, উচ্চতম, গভীরতম, প্রাচীনতম, দ্রুততম, দীর্ঘতম অ্যাব্রিভিয়েশন বা সংক্ষিপ্ত রূপ। আন্তর্জাতিক সংগঠন লিগ অব নেশন জাতিপুঞ্জ, এটি ভার্সাই চুক্তির মাধ্যমে 1919 সালে সংগঠিত হয়েছিল এবং 1946 সালে এটি বিলুপ্তি ঘোষণা করা হয়। এর সদস্য দেশ ছিল 42টি দেশ। ইউনাইটেড নেশন বা জাতিসংঘ, জাতিসংঘ সদস্য পদ, জাতিসংঘ সনদের স্বাক্ষর, জাতিসংঘ প্রতিষ্ঠার প্রেক্ষাপট, জাতিসংঘের সদর দপ্তর, জাতিসংঘের দাপ্তরিক ভাষা, জাতিসংঘের পতাকা, জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক রাষ্ট্র, জাতিসংঘের প্রধান অঙ্গ সংগঠন 6টি, সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক ও সামাজিক পরিষদ, জাতিসংঘ সচিবালয়, ওসি পরিষদ, জাতিসংঘ সম্পর্কিত সমস্যা, United Nation Fund and Programme, জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি, জাতিসংঘ শিক্ষা বিজ্ঞান এবং সাংস্কৃতিক সংগঠন ইউনেস্কো, এটি United Nation Scientific and Cultural Organization. এই সংগঠনের মাধ্যমে বিশ্ব ঐতিহ্যপূর্ণ স্থান ঘোষণা করা হয়।
আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO, জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি UNDP, জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ, আবহাওয়া জলবায়ু পরিবর্তন সংক্রান্ত আন্তঃসরকারি প্ল্যান IPCC, জাতিসংঘ MDG, SDG, WTO, IMF, World Bank, World Bank Group, আন্তর্জাতিক রাজনৈতিক জোট কমনওয়েলথ অফ নেশন, ন্যাম, জোট নিরপেক্ষ আন্দোলন, OIC, ইসলামী সহযোগিতা সংগঠন, আঞ্চলিক রাজনৈতিক জোট, ইউরোপ ইউনিয়ন, আফ্রিকান ইউনিয়ন, আরব লীগ, GSS, Shanghai সহযোগিতা সংস্থা, আন্তর্জাতিক অর্থনৈতিক জোট, D7, D15, D20, D8, BRICS, Benelux, আঞ্চলিক রাজনৈতিক জোট, এশিয়ান উন্নয়ন ফোরাম সার্ক, বাংলাদেশ সার্কের প্রতিষ্ঠাতা, সার্কের অঙ্গ সংগঠন, আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান ADB, Asian Development Bank, IDB, বাণিজ্যিক চুক্তি, ইউরোপ মহাদেশের রাষ্ট্রসমূহের মধ্যে বাণিজ্যিক চুক্তি, আফ্রিকা মহাদেশের রাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক চুক্তি, এশিয়ান ভুক্ত রাষ্ট্রসমূহের বাণিজ্যিক চুক্তি। এছাড়াও বিভিন্ন দেশ মিলে নিজেদের মধ্যে বাণিজ্যিক ট্রেড সম্প্রসারণ করার জন্য বিভিন্ন চুক্তি পরিচালনা করে থাকে। আন্তর্জাতিক সেবা সংস্থা Red Cross and Crescent, Rotary International, Oxfam International, RBC International, Lions Club International. আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Amnesty International, Human Rights Watch, এগুলো অন্যতম। আন্তর্জাতিক পরিবেশ বিষয়ক সংস্থা, দারিদ্র্য সম্মেলন, দারিদ্র্য দিবস, Kyoto protocol, Cartagena protocol, Miss Earth প্রতিযোগিতা, world wide resource, world wide resource. পৃথিবী সৃষ্টির ইতিহাস, জ্যোতির্বিদ টলেমি, গ্যালিলিও, মহাবিস্ফোরণ তত্ত্ব। প্রায় 15,000 কোটি বছর পূর্বের সুখ্যাতি হতো পরমাণু বিস্ফোরণের ফলে এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল বলে বিজ্ঞানীরা ধারণা করেন, যা বিগ ব্যাং নামে পরিচিত। মহাকাশ, আমাদের দৃশ্যমান এবং অদৃশ্যমান সমস্ত কিছু মিলে মহাকাশ, গ্যালাক্সি। আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি সেটা হচ্ছে মিল্কওয়ে গ্যালাক্সি। ছায়াপথ, আমরা যে ছায়াপথে বসবাস করি সেটা হচ্ছে মিল্কওয়ে। নক্ষত্র, নক্ষত্রের জীবন প্রক্রিয়া, কৃষ্ণগহ্বর, শ্বেতবামন নক্ষত্রমণ্ডলী, Orion, Canis Major, Arcturus, Little Arcturus নামে বিখ্যাত নক্ষত্রপুঞ্জকে আলাদা আলাদাভাবে বর্ণনা করা হয়েছে। গ্রহ, বামন গ্রহ, উপগ্রহ, ধূমকেতু, উল্কা, মহাজাগতিক রশ্মি, আলোকবর্ষ, সৌরজগৎ, সূর্য। সূর্যের ব্যাস 13,00,084 কিলোমিটারের 13 লক্ষের উপরে। সূর্যের মূল উপাদান হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম। সূর্যের উপরিভাগের তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস এবং অভ্যন্তরের তাপমাত্রা প্রায় 1,50,000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। সৌরজগতের গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন। এছাড়াও সৌরজগতের মধ্যে আরও বিক্ষিপ্তভাবে বিভিন্ন পাথর রাজ্য উপস্থিতি লক্ষ্য করা যায়। মহাকাশ গবেষণা সংস্থা নাসা, এসা, মহাকাশ অভিযান Sputnik 1, Sputnik 2, Scott 2, Luna 2, Luna 3, Luna 9, Vostok, Stock, Intelsat, Venera, Soyuz Apollo, Soyuz Apollo test project, Mars Pioneer, Landsat, Pathfinder, Chandrayaan 1, Chandrayaan 2, Chandrayaan 3, Aditya 1। মহাকাশে প্রথম মানব মানবী দেশভিত্তিক প্রথম সফল মনুষ্যবাহী মহাশূন্যযান উৎক্ষেপণ, আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র, মহাকাশে পর্যটক, space shuttle, Hubble telescope, James Webb. Green house প্রতিক্রিয়া, গ্রিন হাউস গ্যাস বায়ুমণ্ডলে পর্যাপ্ত গ্রিন হাউস গ্যাসের উপস্থিতির গুরুত্ব, ওজোন স্তর, ওজোন স্তরের অবক্ষয়, ফ্রেয়ন। পৃথিবীর গতি, আহ্নিক গতি, বার্ষিক গতি। সাধারণত পৃথিবী নিজ অক্ষের মধ্যে সেকেন্ডে প্রায় 1600 কিলোমিটার, ঘন্টা প্রায় 1600 কিলোমিটার অতিক্রম করে। এটা হচ্ছে পৃথিবীর আহ্নিক গতি। আহ্নিক গতির ফলে আহ্নিক গতির ফল দিবারাত্রি সংগঠন, জোয়ার ভাটার কারণ সহ নানাবিধ বিভিন্ন পরিবর্তন লক্ষণীয় করা যায়। বার্ষিক গতি বা সূর্য তার অক্ষে একবার ঘুরতে যে সময় নেয় সেটা হচ্ছে বার্ষিক গতি। পৃথিবী সূর্যের চারদিকে একবার ঘুরতে যে সময় নেয় সেটা হচ্ছে বার্ষিক গতি। বার্ষিক গতির প্রল। বার্ষিক পৃথিবীর কাল্পনিক রেখাসমূহ, অক্ষরেখা, কর্কট ক্রান্তি রেখা, মকর ক্রান্তি রেখা, উত্তর মেরু উত্তর মেরু, দক্ষিণ মেরু, সুমেরু, কুমেরু। এছাড়াও দ্রাঘিমা রেখা, মধ্যমা রেখা, গিনিসমান মন্দির, আন্তর্জাতিক তারিখ রেখা। সাধারণত যে রেখা অতিক্রম করলে দিন এবং তারিখের পরিবর্তন হয় সেটা হচ্ছে আন্তর্জাতিক তারিখ রেখা। বেরিং প্রণালীর মধ্য দিয়ে 180 ডিগ্রি 180 ডিগ্রি দ্রাঘিমা রেখার মধ্য দিয়ে আঁকা বাঁকা হয়ে প্রশান্ত মহাসাগরের মধ্য দিয়ে এই রেখা অতিক্রম করেছে। প্রতিপাদ স্থান। প্রতিপাদ স্থান বলতে পৃথিবীর যে কোনো অংশের তার বিপরীত স্থানকে বোঝায়। বাংলাদেশের প্রতিপাদ স্থান হচ্ছে পেরুর সীমান্তবর্তী এলাকা প্রশান্ত মহাসাগরে। ইনশাল্লাহ আজকের আলোচনা এখানেই শেষ করব। তবে আলোচনার মধ্যে যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তী আলোচনা শোনার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।